হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে কিন্তু আমরা চারজন কোন একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। যেহেতু আজকে শুক্রবার ছিল, সাপ্তাহিক ছুটির দিন, তো মনে মনে ভেবেছিলাম বিকেলবেলা একটু বাইরে কোথাও থেকে ঘুরে আসি। তো হঠাৎ দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তারপরও মনে মনে ভাবলাম যে আজকে যদি জোরে জোরে বৃষ্টিও পড়ে তাও আজকে বের হব। যেই বলা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে পড়লাম সবাই শরীফ ফুড কোর্টে আসার উদ্দেশ্যে। আর এই যে দেখুন, চোখের পলকেই কিন্তু আমরা আটিবাজার থেকে চলে আসলাম শরীফ ফুড কোর্টে। তো আমাকে কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আটিবাজার থেকে শরীফ ফুড কোর্টের দূরত্ব কতটুকু হতে পারে। আর এই যে দেখুন, ওরা গাড়ি থেকে নেমেই চলে গেল টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আগে অবশ্য যতবার আমি এসেছিলাম তখন টিকিট কাটতে হয়নি, টিকিট সিস্টেম ছিল না। তবে এখন জনপ্রতি 50 টাকা করে টিকিট রাখে। আর আমার কাছে এই প্রাইসটা মোটামুটি রিজনেবলই লেগেছিল। তবে সত্যি কথা বলতে কি, ফ্রি কোনো কিছুই ভালো না, ফ্রি জিনিসের কদর সবাই বোঝে না। তাই শরীফ ফুড কোর্টের অথরিটিকে আমি ধন্যবাদ জানাই যে তারা সকলের কথা চিন্তাভাবনা করে টিকিটের প্রাইসটা পার পারসন 50 টাকা করে নির্ধারণ করেছেন। আর এই যে দেখুন, ভিতরে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেল দুই বোনের ফটোশ্যুট ভিডিও শ্যুট নিয়ে যত ব্যস্ততা। আমি আর আলিকা, এই যে দেখুন, আমরা কিন্তু একজন একজন করে উপরে উঠছিলাম আর নামছিলাম। তবে ভিডিও শ্যুটের পাশাপাশি কিন্তু আমরা কিছু স্টিল ছবিও তুলেছিলাম। আর এটা কিন্তু ওদের রেস্টুরেন্ট এরিয়া। তবে ওদের রেস্টুরেন্ট এরিয়া দুই পাশে, এটা হলো এক পাশে রেস্টুরেন্ট এরিয়া। তবে আমি আপনাদেরকে আরও এক পাশে রেস্টুরেন্ট এরিয়া দেখাতে নিয়ে যাব। সি the area, মাশাল্লাহ অনেক বড়। আর চাইলে কিন্তু আপনারা এখানে ফ্যামিলি ট্যুর বা অফিসিয়াল ট্যুর যে কোনো ট্যুরেই আসতে পারেন। আর সাপ্তাহিক ছুটির দিন তো ফ্যামিলির সবাইকে নিয়ে আসাই যায়। আমি কিন্তু এই জায়গায় মাঝে মাঝেই আসি, তবে দিনের বেলা এই জায়গাটা আমার কাছে যেমন পছন্দ, রাতের বেলার এই জায়গাটা একেবারেই ভিন্ন রকম। সো খুব শীঘ্রই রাতের শরীফ ফুড কোর্টের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে একদিন হাজির হয়ে যাব। চলুন এবার পার্কটার অন্য একটা সাইডে নিয়ে যাই, এটা একটু ডিফারেন্ট সাইড। এইদিকে বাচ্চাদের যতগুলো রাইড আছে আপনি সবগুলো রাইডেরই সুবিধা পাবেন। রাইডগুলো যে শুধুমাত্র ছোটদের জন্য তা নয়, এখানে ছোট বড় সকলের জন্যই সব ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে। ও আরেকটা কথা, আপনারা হয়তো অনেকে জানেন না, শরীফ ফুড কোর্টের এই পার্কটায় নতুন করে কিন্তু রোলার কোস্টারটা অ্যাড করা হয়েছে। এই যে এখান থেকে শুরু হয়েছে রোলার কোস্টারের এরিয়া। তবে আপনারা যারা এখন এই পার্কটিতে আসেননি তারা অবশ্যই আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু আপনাদের এই পার্কটির আরেক পাশের রেস্টুরেন্ট সাইড দেখাতে চেয়েছিলাম, তবে লোকজন বেশি থাকায় আমি আর বেশি ভিডিও ফুটেজ নিতে পারিনি। চলুন আমরা এখন রোলার কোস্টারের এরিয়া সাইডটা একটু ঘুরে দেখে আসি।
এই পার্কটিতে কিন্তু আগে রোলার কোস্টারের ব্যবস্থা ছিল না, এটা নতুন অ্যাড করা হয়েছে। আমি তো উঠবই রোলার কোস্টারে, তবে ওঠার আগেই দেখে নিতে চেয়েছিলাম যে আসলে এই ভাইয়াটা যে উঠলো দেখি তার কি অবস্থা হয়, তারপরে চিন্তা ভাবনা করে আমি উঠব। পরে দেখলাম যে না, ভাইয়াটা স্বাভাবিকই ছিল।
শুধুমাত্র এই জায়গাটা আমার মনে হচ্ছিল যে একটু ভয় লাগতে পারে।
ফাইনালি ভয়কে জয় করার জন্য আমি উঠেই পড়লাম রোলার কোস্টারে, দেখি কি হয় এবার।
চলুন তো দেখি ভয়কে জয় করতে পারি কি না। মাশাল্লাহ, রাইডটা সত্যিই অনেক মজার ছিল, তবে ভয় লাগেনি। আর আমার মতো আপনারা যারা এই পার্কে ঘুরতে আসবেন তারা কিন্তু অবশ্যই রাইডটা মিস করবেন না। সামান্য একটু ভয় লাগলেও রাইডটা কিন্তু সত্যিই অনেক মজার ছিল। আমরা রাইড চড়া শেষ করে পার্কটা আরেকটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই পার্কটায় আমি যতবারই আসি আমার বোরিং লাগে না। সাধারণত একই পার্কে বারবার ঘুরতে যেতে ভালো লাগে না, কিন্তু এই পার্কটা আমার কাছে সত্যিই খুব ভালো লাগে। আর আমার বাসা থেকে একটু কাছে হয়, আমি কিন্তু একটু সময় পেলেই এখানে চলে আসি। আমার মতো আপনারা যারা কেরানীগঞ্জের আশেপাশে থাকেন তারা কিন্তু চাইলেই শুক্রবার বা যে কোনো ছুটির দিন পরিবার বা ফ্রেন্ডস নিয়ে ঘুরতে চলে আসতে পারেন শরীফ ফুড কোর্টে। আমরা কিন্তু আর বেশিক্ষণ স্টে করিনি ভেতরে, এই যে সবাই মিলে বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।